1 বছর থেকে 6 বছর। এই যে ম্যাগি দেখছেন, এগুলো 120 পিসের বান্ডিল থাকে, তো কম রেটের মাল মাত্র 35 টাকা। এগুলো সেল করবেন 80 টাকা, 90 টাকা, 100 টাকা সেল করা সম্ভব। তো রেট কত?
আচ্ছা,
শুধু পাইকারি রেট মাত্র 35 টাকা। এবার আপনি যদি হাফ আইটেম, এই যে দেন হাফ হাতার কালেকশনগুলো নেন, এগুলো হাফ মাল, এই যে বাচ্চাদের দেখছেন সুতি কাপড়ের মাল, প্রিন্ট করা গার্মেন্টসের।
হুম, এগুলো 100 পিসের গাইড থাকবে।
হ্যাঁ, 120 পিসের গাইড থাকবে। আপনার চাইলে কমায় নিতে পারবেন, চাইলে বেশি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো রেট কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র 40 টাকা।
40 টাকায়।
40 টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা হতাশ হওয়ার কিছু না, আমরা তো পাইকারি সেল করি, অনেক পিস বেশি করি, এই জন্য আমাদের কম প্রাইসে আমরা সেলগুলো করে দিই। যারা ভ্যানে বেচবেন, ফুডে বেচবেন, পাশাপাশি দোকানে রাইখা বেচতেছেন, তারাও কালেকশন নিতে পারেন, সমস্যা নেই। এই যে দেখেন এগুলো রেট কত?
ওকে,
শুধুমাত্র 40 টাকা। আপনি যদি একটু 12 থেকে 15 বছর কিছু কালেকশন প্রিন্টেড নিতে চান, তাহলে এই কালেকশনগুলো নেবেন বাচ্চাদের।
40 টাকায়। হুম,
দেখছেন কি চমৎকার না বাচ্চাদের এই প্রোডাক্টগুলো 120 পিসের বান্ডিল থেকে, এটা রেট কত জানেন?
হ্যাঁ,
শুধু 45 টাকা।
কত ভাই? 45 টাকায়।
সাইজ হবে 8 থেকে 15 বছর।
অ্যাডাল্ট বয়েজ গ্রুপ যেটা।
হ্যাঁ, এবার যদি আটটু কালেকশন নিতে চান গার্মেন্টস ফেব্রিক্সের মাল, এই যে বাচ্চাদের 12 থেকে 15 বছর, এই যে কালেকশনগুলো দেখেন না কি চমৎকার একটা কালেকশন টি শার্টের সুতি কাপড়ের।
হুম,
এগুলো রেট কত শুনলে তো অবাক হয়ে যাবেন মহসিন ভাই, মাত্র কত জানেন?
কত ভাই?
শুধু 60 টাকা।
কত? 60 টাকায়।
60 টাকা। বর্তমানে একটা বাচ্চা জন্ম নিল, তার জন্য একটা সাদা টি শার্ট কিনলে আমরা 50-60 টাকা দিয়ে কিনেন।
দারুণ তো। অবশ্যই।
একটু ক্লজে কাস্টমার সামনে দিলে আপনি 100 টাকা মালটা বিক্রি করা সম্ভব। এই যে দেখেন কালেকশনগুলো দেখছেন, রেট কত?
হুম, শুধু 60 টাকা।
শুধু 60 টাকা। বেচবেন কত? 120 টাকা।